কোয়াশিওরকর রোগ কিসের অভাবে হয়? প্রোটিনের অভাবে হয়। নেক্সট এবং পরবর্তী কোশ্চেন হলো, উদ্ভিদের কোন প্রক্রিয়ার কারণে রেডিও কার্বন ডেটিংয়ের মাধ্যমে তাদের বয়স অনুমান করা সম্ভব? সালোক সংশ্লেষ। নেক্সট এবং পরবর্তী কোশ্চেন হলো, পৃথিবীর চারপাশে একটি নির্দিষ্ট কক্ষপথে একটি স্যাটেলাইট স্থাপনের জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন গতিকে বলা হয় কক্ষপথের বেগ। পরবর্তী কোশ্চেনটি হলো, আধুনিক পর্যায় সারণী কোন মৌল থেকে 3D রূপান্তর সিরিজ শুরু করা হয়? স্ক্যান্ডিয়াম। পরবর্তী কোশ্চেন হলো, কোন রাসায়নিক পদার্থ মাটির ভিট্রিয়ল নামে পরিচিত? Aluminium sulphate. ওকে, তার পরবর্তী কোশ্চেনটা দেখো, আয়োডোফর্মের ব্যবহার কি? এটি ক্ষতের জন্য অ্যান্টিসেপটিক হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। ওকে, পরবর্তী কোশ্চেনটি হলো, ভিনিগারের প্রধান উপাদান গঠন করে অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী কোশ্চেন হলো, একটি সোনার আংটি 50% খাঁটি, এর বিশুদ্ধতা বিকল্পভাবে দেখানো যেতে পারে 12 ক্যারাট হিসেবে কিন্তু দেখানো যেতে পারে। পরবর্তী কোশ্চেনটি হলো, ভারতে আম পাকার জন্য সবথেকে বেশি ব্যবহৃত রাসায়নিক কোনটি? Calcium carbohydrate. আম পাকানোর জন্য, কাঁচা আম পাকানোর জন্য কিন্তু ক্যালসিয়াম কার্বোহাইড্রেটের কিন্তু ব্যবহারটা বেশি হয়। ওকে, আজকে এই পর্যন্ত।